এই দেখেন নিজেদের গাছের কাঁঠাল, নতুন গাছের কাঁঠাল এটা। এই যে দেখেন এমনি ভাঙ্গা যায়, দেখছেন? এই যে কোনো ব্যাপারই না, কি সুন্দর করে দেখেন, এই খুলে ফেলাইলাম। এই দেখছেন, ও সেই, এটা আগে তুলে ফেলাম, দেখছেন? এই যে এটা উপর থেকে তুলে ফেলাইলাম, ঠিক আছে? এটা রেখে দিলাম। এরপরে হাতটা একটু ধুয়ে নিব, কি জন্যে এই বডিতে একটু ই থাকে তো। এই এই ফাইড়ে ফেলাম, এই দেখছেন, ফাড়ে একদম মাঝখান দিয়ে দিব ছেলে। এই দেখেন নিজেদের গাছের কাঁঠাল, এই একদম ব্রিং ফ্রম ভিলেজ, গ্রাম থেকে নিয়ে আসছি। কারণ কাঁঠালগুলো যে এত সুন্দর, আমি একটা দেখাই, দেখেন কত বড় বড়, কত মজার। এই কাঁঠালগুলা খুবই সুন্দর। এইবারই প্রথম মানে খাওয়া শুরু করছি, একটা খাইছি। এই এর মধ্যে রাখি, এই এই ঘপা ঘাপ খালি তুলমো, দেখেন কোনো ব্যাপার না, আঠা উঠা কিছু নাই। মানে এত একটা সুন্দর কাঁঠাল, দেখেন কোনো ভেজাল নাই। মানুষ কাঁঠাল তুলতে চায় না, এটা ওটা, আমার কোনো ভেজাল নাই। এই কাঁঠাল দেখেন কত সুন্দর, রোয়াগুলো দেখেন, কোয়াগুলা একদম। এটা কয় চাল্লা কাঁঠাল, মানুষের চাল্লা কাঁঠাল দেখি একদম গইলা পুরো রস বের হয়ে যায়। এটা দেখছেন কত সুন্দর, হাতে ভাঙলাম, বটি দেওয়া কাটা লাগলো না, অথচ কাঁঠাল দেখছেন কত সুন্দর। এই যে পুরোটা উঠায় নেবে একবার, তারপরে খাওয়া হবে ইনশাল্লাহ। এই দেখেন কত সুন্দর, দেখছেন? আঠা নাই, কোনো ভেজাল নাই, খুবই সোজা। এই দেখেন কাঁঠাল তোলা, মানুষের কয় কত বলে ঝামেল, আঠা উঠা এটা সেটা, তারপরে এই তেল চর্বি কত কি লাগে। আমার দেখেন বটি মটি কিচ্ছু লাগে না। এই দেখছেন এরকম কাঁঠাল তোলা কেউ? এই দেখেন, অনেক মানে এই কাঁঠালটা হলো গিয়া এই চাইলা কাঁঠাল। সকালের দিকে মনে করেন যে তুললে আরেকটু ভালো হইতো, এখনও ভালো আছে, খাইতে মজা। এই দেখেন এটা ভরে যাবে অবশ্য, দরকার হলে আর একটা নিব গামলা আমরা পরে, এটা আগে ভরে ফেলাই।
এটা দেখা যায়, হ্যাঁ, সব তুলে ফেলাম, বস্তা তুলো না। এই গাপা গাপ তুলে ফেলাম, সময় লাগবে না, এটা কোনো সময় লাগবে না। কাঁঠাল তোলা বলে কত জ্ঞান মন্তব্য দেখছেন। খুবই সুন্দর একটা জাত, খুবই সুন্দর জাত, মানে এত সুন্দর কাঁঠাল খুবই কম দেখছি আমি। ছোটোবেলায় খাইছি অবশ্য, তবে আমি 20 বছরের মধ্যে এত সুন্দর কাঁঠাল আমি চোখে পড়ে নাই। খালি গলা কাঁঠাল কপালে পড়ে, কিনলেও গলা, কেউ দিলেও গলা, নিজেদের গাছের সেগুলোও গলা। এইটা একটু একদম ফ্রেশ আছে। এই ধরনের কাঁঠাল সবাই পছন্দ করে। এই যা মাছিটা ডিস্টার্ব করতেছে। কাঁঠালের প্রিয় মানে মাছের প্রিয় জিনিস হলো কাঁঠাল। কাঁঠাল খুললে মাছি কই থেকে যে আসে এটাই জানি না। মাছির নাক এত প্রখর, কই থেকে যে এরা আসে, এই যে আসবেই। কাঁঠাল ভাঙলে মাছি আসবেই। গাপা গা তুলালে দেখেন কত সুন্দর কাঁঠাল, সময়ও লাগলো না। এই আবার এই যে এক ধরনের কাঁঠাল আছে খালি বিচি, কাঁঠালের সাথে কোনো মাল নাই। একটার মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ। এই হয়ে গেল কাঁঠাল তোলা। প্রিয় দর্শক, দেখলেন আমার Vungvang Idea চ্যানেলের কাঁঠাল উঠানো, নিজেদের গাছের কাঁঠাল। এই যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল বাটন বাজিয়ে দিবেন। আর আপনারাও বেশি বেশি কাঁঠাল খাবেন, জাতীয় ফল, খুবই সুস্বাদু, আল্লাহর নিয়ামত, অনেক উপকার কাঁঠাল খাওয়া। এই শেষ। এই আলহামদুলিল্লাহ, আমার কাঁঠাল উঠানো শেষ। ছবি ছবি এই পর্যন্ত।